চলমান এশিয়া কাপের শুরুর দিকে বাংলাদেশকে অনেকটা ছোট করে মন্তব্য করেছিলেন ভারতের সাবেক ক্রিকেটার রবিচন্দ্রন আশ্বিন। বাংলাদেশকে নিয়ে কোনো কথা বলার প্রয়োজনই মনে করেননি তিনি। ঠিক যেন একই ভাবনার বহিঃপ্রকাশ এবার দেখা গেল দেশটির সংবাদকর্মীদের কাছ থেকেও। ভারতের সহকারী কোচ রায়ান টেন ডেসকাট বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে দলের প্রতিনিধি হিসেবে এসেছিলেন সংবাদ সম্মেলনে। এশিয়ান ক্রিকেট কাউন্সিল থেকেও বলা হয়েছিল এটা বাংলাদেশের বিপক্ষে ভারতের প্রি ম্যাচ প্রেস কনফারেন্স বা প্রাক ম্যাচ সংবাদ সম্মেলন। কিন্তু প্রেস শেষ হতে হতে যে কেউই ভেবে বসতে পারেন এটা আসলে ছিল ভারত পাকিস্তান ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলন। কারণ মঙ্গলবারের রায়ান টেন ডেসকাটের কাছে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ নিয়ে কোনো প্রশ্নই করেননি কোনো ভারতীয় সাংবাদিক। বরঞ্চ এদিনও তারা শুধু কাটাছেড়া করেছেন ভারতের খেলা সবশেষ ম্যাচ নিয়ে, যেখানে তাদের প্রতিপক্ষ ছিল পাকিস্তান। দুবাইয়ে ২৩ সেপ্টেম্বর ঘটে যাওয়া এই ঘটনা অবশ্য নতুন কিছু নয়, কারণ প্রায় ৭ মাস আগে গত ১৯ ফেব্রুয়ারিও ভারতের সংবাদ সম্মেলনে দেখা গিয়েছিল একই ধরনের ঘটনা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য তখনও দুবাইয়ে অবস্থান করছিল টিম বাংলাদেশ। ২০ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে মুখোমুখি হয়েছিল তারা। এর আগের দিন বাংলাদেশের বিপক্ষে ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে এসেছিলেন ভারতের তৎকালীন অধিনায়ক রোহিত শর্মা। তবে সেদিনও রোহিতের কাছে যায়নি বাংলাদেশ ম্যাচ কেন্দ্রিক কোনো প্রশ্ন। এমনকি সেদিন দুবাইয়ে উপস্থিত বাংলাদেশি, ভারতীয় এবং পাকিস্তানি সাংবাদিকদের অপেক্ষায় রেখে প্রেস কনফারেন্সে রোহিত এসেছিলেন অনেকটা দেরি করে। সেদিন রোহিত প্রেস কনফারেন্স রুমে প্রবেশ করেছিলেন নির্ধারিত সময়ের ৩৮ মিনিট পর। যদিও সেদিন বাংলাদেশের পক্ষে প্রেস কনফারেন্সে আসা তৎকালীন ক্যাপ্টেন নাজমুল শান্তর কাছে নাহিদ রানার বিষয়ে একাধিক প্রশ্ন করেছিলেন একাধিক ভারতীয় সাংবাদিক। আবারও ফেরা যাক মঙ্গলবার হওয়া সম্মেলনে। এদিন রায়ান টেন ডেসকাটের কাছে বাংলাদেশ সম্পর্কিত কোনো প্রশ্ন যে একেবারেই যায়নি তা নয়, সেখানে উপস্থিত দুজন বাংলাদেশি সাংবাদিক দুটি প্রশ্ন করেছিলেন বাংলাদেশ দল ও মুস্তাফিজুর রহমানের প্রসঙ্গে। এর বাইরে ছিল মূলত পাকিস্তানের বিপক্ষে ভারতের পারফরম্যান্স, হ্যান্ডশেক করা না করা সহ এ ধরনের কিছু প্রসঙ্গ। বাংলাদেশ দল সম্পর্কিত প্রশ্ন পাওয়ার পর অবশ্য টাইগারদের বেশ প্রশংসা করেছেন ভারতের সহকারী কোচ। আমরা বাংলাদেশকে সম্মান করি, তারা এমন একটি দল যারা দিন দিন উন্নতি করছে। টি-20-র নতুন স্টাইলের সঙ্গে তারা নিজেদের ক্রিকেট মানিয়ে নিয়েছে ইতোমধ্যে। শুরুর দিকে তাদের খুব ভালো কিছু আক্রমণাত্মক ক্রিকেটার রয়েছে। আগামীকালের চ্যালেঞ্জ নেয়ার জন্য আমরা মুখিয়ে আছি। আরেক প্রশ্নে মুস্তাফিজ বন্দনায় মেতেছিলেন রায়ান টেন ডেসকাট। বাংলাদেশের প্রধান বোলার হিসেবে আখ্যা দেওয়ার সাথে দিয়েছেন চ্যাম্পিয়নের তকমাও। মুস্তাফিজ একজন চ্যাম্পিয়ন, সে অনেক দিন ধরে খেলছে, একজন খুব দক্ষ বোলার। আমি মনে করি কেউ যদি আন্তর্জাতিক পর্যায়ে এত দীর্ঘ সময় ধরে এত ভালো করে এবং এরপর আইপিএলে গিয়েও খুব ভালো পারফর্ম করে, সেটা অবশ্যই প্রশংসনীয়। বাংলাদেশের বিপক্ষে ভারতের ম্যাচ এলেই সে সম্পর্কিত প্রশ্নগুলো যেন সন্তর্পণে এড়িয়ে যাওয়া হয় ইন্ডিয়ার প্রি ম্যাচ প্রেস কনফারেন্সগুলোতে। হয়তো টাইগারদের খুব একটা মূল্যায়ন না করা, তাদের নিয়ে খুব একটা ভাবনার কিছু নেই এমন মনোভাব থেকেই ঘটে এমনটা। এই ধরনের দৃশ্যপট যদি বদলাতে হয়, প্রতিপক্ষের সবাইকে বাংলাদেশ দল নিয়ে ভাবাতে বাধ্য করতে হবে নিজেদের মাঠের পারফরম্যান্স দিয়েই।
ভারতের বিপক্ষে ডমিনেট করতে পারলে, তাদের হারাতে পারলেই খুলে যাবে সেই দরজা। মাঠের বাইরের বিষয়গুলোর জবাব মাঠের খেলায় দেয়ার মতোই হবে ব্যাপারটা। জয়ন্ত বিন্দু, cricfrenzy.